আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের বিষয়বস্তু হইল গিয়ে আপনার গীবত। গীবত এমন একটা জিনিস যে আপনার ভ্রাতৃত্ববোধ নষ্ট করে, সামাজিকতা নষ্ট করে, একে অপরের প্রতি সম্পর্ক নষ্ট করে। তো গীবত ইসলামে এতটা গুরুত্বপূর্ণ ভাবে এটাকে বাঞ্ছিত ঘোষণা করা হয়েছে যে এমনও বলা হয়েছে যদি আপনি গীবত করে থাকেন তাহলে আপনি মরা মায়ের গোশত খেয়েছেন, এমন হলো, এমন কথাও বলা হয়েছে। কিন্তু তারপরেও আমরা কেন গীবত করি? গীবতের মূল হলো গিয়ে হিংসা। মনে করেন আপনি আপনার প্রতিপক্ষ যার নামে গীবত করবেন সে আপনার থেকে অনেক উচ্চ মাপ উচ্চ মাপের সরি সে আপনার চেয়ে অনেক উচ্চ মাপের, আপনি তার পর্যন্ত যেতে পারছেন না বা পারবেন না, তার জন্য আপনি গীবত করেন। সো গীবত করে আপনার অজান্তে আপনি যেই পাপগুলা করতেছেন, এই পাপগুলা আপনার এই কালেও কোনো কাজে আসবে না, পরকালেও কোনো কাজে আসবে না। ক্ষতি ছাড়া এখানে কোনো লাভের কোনো অংশ নাই। আর সেকেন্ডলি, আপনি আপনার মনকে যদি একদম ফ্রেশ করে যে যাই করতেছে তাকে ইন্সপায়ারিং করেন, পারলে আপনি কিছু করেন, ওইটা করলে আর এই সমাজে গীবত থাকবে না, আর কেউ কারো ক্ষতিও করতে পারবে না। সো মনে করেন আপনি যদি নিজেকে উদারভাবে প্রকাশ করেন সবার মাঝে, এমনকি ওইভাবে কাজ করেন, তাহলে দেখা যাবে এই সমাজে আর কোনো গীবতকারী থাকবে না, আর কোনো অন্যায়কারীও থাকবে না। আসসালামু আলাইকুম।